এলাকায় বাসিন্দাদের আরও দ্রুত চিকিৎসা পরিষেবা দিতে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল গ্রাম পঞ্চায়েত অধীন ধনকৈল এলাকায় নতুন স্বাস্থ্য কেন্দ্রের শিলাণ্যাশ করা হলো। শনিবার দুপুরে ফিতা কেটে ও নারকেল ফাটিয়ে কাজের সূচনা করা হয়। এদিনের শিলাণ্যাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়, কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, ব্লক স্বাস্থ্য আধিকারিক শেখ মুশারাইল রহমান সহ অন্যান্যরা। এলাকায় স্থায়ী স্বাস্থ্য কেন্দ্র না থাকায় দ্রুত চিকিৎসা পরিষেবা পেতে সমস্যা হতো স্থানীয়দের। বিধায়ক সৌমেন রায় বলেন, আনুমানিক 30 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে স্বাস্থ্যকেন্দ্র নির্মাণের জন্য। স্বাস্থ্য কেন্দ্রটি দ্রুত উদ্বোধন করা হবে। স্বাস্থ্য কেন্দ্রের নির্মাণের শিলাণ্যাশ হওয়ায় খুশি এলাকার মানুষেরা।
দেখুন, আজকে ধনকৈল একটা হেলথ সেন্টার আমরা শুভ সূচনা করলাম। আপনারা জানেন যে আমাদের সরকারের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য সম্বন্ধে খুব সচেতন। উনি সরকারে আসার পর, মুখ্যমন্ত্রী হওয়ার পর সারা বাংলা জুড়ে স্বাস্থ্যের একটা আমূল পরিবর্তন ঘটেছে। যেমন সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে, পুরনো হসপিটালগুলো মান উন্নয়ন হয়েছে এবং গ্রামে গ্রামে যে স্বাস্থ্যকেন্দ্রগুলো তার মান উন্নয়ন হচ্ছে এবং সাধারণ মানুষ যাতে তাদের নিজ নিজ এলাকায় প্রাথমিক যে চিকিৎসাটা সেটা যাতে খুব দ্রুততার সাথে পায়, তার জন্য আমাদের সরকার বদ্ধপরিকর। আর সেগুলোকে বাস্তবায়িত করবার জন্য আমরা এই ধনকৈলে একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র শুভ সূচনা করলাম। এটার কাজ আজ থেকে শুরু হলো। আগামী দিন এখান থেকেও আমাদের সরকার স্বাস্থ্য পরিষেবাটা দিয়ে যাবে।
কত টাকা ব্যয় এই কাজটা?
30 লাখ।
কতদিনে কমপ্লিট হতে পারে?
দেখুন তো, এটা 4 থেকে 5 মাস সময় লাগবে।
কালিয়াগঞ্জ থেকে পায়েল রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।